তিন জানুয়ারি ঘটে যাওয়া এক নাটকীয় ঘটনায় বিশ্ব রাজনীতি কার্যত কেঁপে ওঠে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মার্কিন ডেল্টা ফোর্স হঠাৎ করেই ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে দেশটির প্রধানমন্ত্রী নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাসভবন থেকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে এভাবে বিদেশি সামরিক বাহিনীর মাধ্যমে তুলে নেওয়ার ঘটনায় ইউরোপীয় ইউনিয়ন, লাতিন আমেরিকার একাধিক দেশ, রাশিয়া, চীন সহ বিশ্বের বহু রাষ্ট্র তীব্র নিন্দা জানায়। আন্তর্জাতিক মহলে প্রশ্ন ওঠে, এই ঘটনা কি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন নয়? ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে তখন দাবি করা হয়, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোর বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ রয়েছে। তবে এই অভিযোগের পক্ষে কোনো প্রকাশ্য ও নির্ভরযোগ্য প্রমাণ তাৎক্ষণিকভাবে উপস্থাপন করা হয়নি। ফলে বিষয়টি নিয়ে শুরু হয় ব্যাপক বিতর্ক। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের বড় একটি অংশ বলছে, এই অভিযানের পেছনে মূল কারণ মাদক নয়, বরং ভেনেজুয়েলার বিপুল জ্বালানি তেলের ভান্ডার। উল্লেখ্য, ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম বৃহৎ প্রমাণিত তেল মজুদের দেশ। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির তেলনীতি ও জাতীয়করণ ইস্যুতে টানাপোড়েনে চলে এসেছে। বিশ্লেষকদের মতে, ইতিহাসে এমন নজির নতুন নয়। এর আগেও ইরাক যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ তুলে দেশটিকে সামরিক অভিযান চালায়, যা পরবর্তীতে তেলের নিয়ন্ত্রণকে কেন্দ্র করেই হয়েছিল বলে অনেক বিশ্লেষক মত দেন। এই অভিজ্ঞতার আলোকেই ভেনেজুয়েলা ইস্যুতেও একই ধরনের কৌশল প্রয়োগ করা হয়েছে কিনা, সে এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। এই ঘটনার মধ্যেই আজ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ নতুন করে পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। একাধিক সূত্রের দাবি, ট্রাম্প ও ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরোর মধ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর সেই চুক্তিপত্র স্বাক্ষরের পরপর ট্রাম্প প্রশাসন মাদুরোকে কারামুক্ত করেছে। যদিও চুক্তির পূর্ণ বিবরণ এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই সমঝোতার কেন্দ্রবিন্দুতে রয়েছে জ্বালানি তেল। ধারণা করা হচ্ছে, ভেনেজুয়েলার তেল খাত নিয়ে যুক্তরাষ্ট্রের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করতেই এই চুক্তি করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র হয়তো সরাসরি তেলের মালিকানা না পেলেও তেল উত্তোলন, রপ্তানি কিংবা মূল্য নির্ধারণে বড় ধরনের প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করেছে। কেউ কেউ এটিকে তেলের ভাগাভাগির নতুন ফাঁদ বলেও আখ্যা দিচ্ছেন। অন্যদিকে মাদুরোর মুক্তি ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা নিয়েও প্রশ্ন উঠছে। একাংশের মতে, এই ঘটনাকে সরকার কূটনৈতিক বিজয় হিসেবে উপস্থাপন করতে পারে, আবার বিরোধিতা এটিকে জাতীয় স্বার্থের সাথে আপোষ বলেও প্রচার করতে পারে। বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘটনা যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির দিক নির্দেশনা দেয় বলেও মনে করেছেন অনেকে। শক্তি প্রয়োগ, চাপ সৃষ্টি এবং পরে চুক্তির মাধ্যমে সুবিধা আদায়ের এই কৌশল কি ভবিষ্যতে আরও দেশগুলোর ক্ষেত্রে প্রয়োগ করা হবে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক মহলে আলোচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, একজন স্বাধীন দেশের প্রধানমন্ত্রীকে সামরিক অভিযানের মাধ্যমে আটক করা এবং পরে চুক্তির বিনিময়ে মুক্তি দেওয়া কি ভবিষ্যতে একটি বিপজ্জনক নজির তৈরি করবে না? এতে কি ছোট ও দুর্বল রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব আরও ঝুঁকির মুখে পড়বে না? আজকের এই ঘটনায় এতটুকু স্পষ্ট, মাদুরোর কারামুক্তি শুধু একজন নেতার মুক্তি নয়, বরং এটি বিশ্ব রাজনীতিতে শক্তি, স্বার্থ ও সম্পদের সংঘাতের আরেকটি অধ্যায়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কি হবে? জাতিসংঘ কি এই বিষয়ে কোনো তদন্তে যাবে? আর আদৌ কি গোপন চুক্তির আসল শর্ত জনসমক্ষে আসবে? সেসব প্রশ্নের উত্তর সময়ই দেবে।